অনেক রকম পাতুরি বানিয়ে খেয়েছি, কিন্তু আমার কাছে এই লোনা ইলিশের পাতুরিটা বেশি মজা লেগেছে, তাই তো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম কিভাবে বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো লোনা ইলিশের পাতুরি। খুবই মজা হয় খেতে, আর গরম ভাতে খেতে তো অসাধারণ লাগে। তো ভিডিও শুরুতে সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। লোনা ইলিশের পাতুরির জন্য এখানে আমি লাউ পাতা নিয়েছি আর লোনা ইলিশ নিয়েছি। তো এখানে আমি লোনা ইলিশ অর্ধেকটা নিয়েছি, এতটুকুই লাগবে, আর বাকিটা রেখে দিয়েছি। ইলিশের গায়ের আঁশগুলো আমি খুব সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতেছি, সাথে লবণগুলো ধুয়ে নিতেছি। মাছটা আমার খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি মাছটাকে ছোট ছোট পিস করে টুকরো করে কেটে নিতেছি। মাছ কাটা হয়ে গেলে এখন আমি মাছটা প্রথমে রান্না করে নেব। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম রসুন বাটা। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর কেটে রাখা নোনা ইলিশগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে রান্নাটা করে নেব। অনেকেই এইভাবে রান্না না করে কাঁচা হিসেবে পাতুরি করে, কিন্তু কাঁচা পাতুরি করলে একটা গন্ধ আসে, সেই জন্য আমি আগে এইভাবে রান্না করে নিই। এইভাবে রান্না করলে খেতে ভালো লাগে বেশি। নোনা ইলিশটা আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটি প্লেটে আমি ঢেলে নিতেছি, ঠান্ডা করে নেব আমি এগুলা। লোনা ইলিশের মরিচ খোলাটা আমার ঠান্ডা করা হয়ে গেছে। এখন আমি লাউ পাতায় একে একে দিয়ে দিতেছি।
লাউ পাতা দেওয়ার পর লাউ পাতাটা আমি খুব সুন্দর করে পেঁচিয়ে নিতেছি। একটা আমার করা হয়ে গেছে, আমি একটা প্লেটে নিলাম। আর একটা করিয়ে দেখাইতেছি আপনাদের। লাউ পাতায় রান্না করা লোনা ইলিশটা আমি দিয়ে দিতেছি। এরপর আবারও খুব ভালো করে পাতাটা আমি পেঁচিয়ে নেব। দুইটা পাতা আমার রেডি করা হয়ে গেছে। বাকি যে পাতাগুলো আছে ঠিক একইভাবে আমি তৈরি করে নেব। এই পাতাটা সাইজ অনেক বড় ছিল। সবগুলো পাতা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন একবার, দেখতে কতই না সুন্দর লাগতেছে। এইবার আমি কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর একে একে আমি লাউ পাতাগুলো তেলের উপর দিয়ে দিলাম। প্রথমে আমি চারটা পাতা দিলাম। এই পাতাগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, কিছুক্ষণ পর একবার আমি উল্টিয়ে দিলাম পাতাগুলো। আমি আমার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী 7টা নিয়েছি, আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী নিতে পারেন। এই পাতাগুলো ভাজা হয়ে গেলে একে একে তুলে নেব। বাকি যে পাতাগুলো ছিল সেগুলো আমি একইভাবে তেলে ভেজে নেব। বাকি পাতাগুলো আমি তেলের উপর ছেড়ে দিলাম। এইগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো পাতা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সবশেষে দেখুন একবার নোনা ইলিশের পাতুরি রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি দুপুরের খাবার খেতে বসবো। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। গরম ভাতে খেতে দারুণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি একটু দেখাই ভেতরের অংশটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।